সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমন্ত্রণ জানাচ্ছি নবম শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পর্বে। এই পর্বে আমরা আলোচনা করব মূলত পর্যায় সারণীর বিভিন্ন বিষয়গুলো নিয়ে, ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের কি বলা আছে, পর্যায় সারণীতে অবস্থিত একশো আঠারোটি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে ধারণা থাকলে রসায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বুঝতে সুবিধা হয়। অর্থাৎ আমাদের এখন পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা হচ্ছে একশো আঠারোটি। আমরা যদি এই একশো আঠারোটি সম্পর্কে একটা ভালো কনসেপ্ট ধারণ করতে পারি, তাহলে আমাদের জন্য রসায়ন পড়াটা এবং রসায়ন সম্পর্কে বিভিন্ন বিষয় বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। কিছু কিছু মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে, তাই একই রকম ধর্ম প্রদর্শন করা পদার্থসমূহকে একই গ্রুপে রেখে সকল মৌলিক পদার্থের জন্য একটি ছক তৈরি করার চেষ্টা বিজ্ঞানীরা বহুকাল ধরেই করে আসছিলেন। বিজ্ঞানীদের এই প্রচেষ্টা সফল হয়েছিল বিভিন্ন সময় এই ছকের বিভিন্ন পরিবর্তন ও পরিবর্তনের মধ্য দিয়ে। অর্থাৎ আমরা দেখলাম যে একই রকম ধর্ম প্রদর্শন করে এগুলাকে হচ্ছে আমরা একটা করে গ্রুপে স্থাপন করতে চাচ্ছি। ওইখান থেকেই পর্যায় সারণির ছকটা তৈরির ধারণা শুরু হলো এবং সেটা যে হুট করে আজকে আমরা যে আধুনিক পর্যায় সারণি দেখতে পাচ্ছি সেখানেই পরিণত হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। অনেক চড়াই উতরাই পার হয়ে অনেকবার সংশোধিত হয়ে আজকের এই পজিশনে এসে দাঁড়িয়েছে, যা আজকে আধুনিক পর্যায় সারণি বা পিরিয়ডিক টেবিল হিসেবে পরিচিত। সুতরাং এই পর্যায় সারণি বিজ্ঞানীদের এক অসামান্য অবদান। এ অধ্যায়ে পর্যায় সারণির ধারণা ও পর্যায় সারণীতে অবস্থিত মৌলসমূহ সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা প্রথমে পর্যায় সারণির ধারণা ও পটভূমি নিয়ে আলোচনা করি। পদার্থ ও তাদের ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধারণার সম্মিলিত প্রকাশ হচ্ছে পর্যায় সারণি। এই পর্যায় সারণি একজন বিজ্ঞানীর কোনো একক প্রচেষ্টা বা গবেষণার ফলে তৈরি হয়নি। এটি অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফলে আধুনিক পর্যায় সারণীতে রূপ নিয়েছে। নিচের এই আধুনিক পর্যায় সারণি তৈরি হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা সংক্ষেপে আলোচনা করা হলো। প্রথমেই দেখো, উনিশশো উননব্বই সালে বিজ্ঞানী ল্যাভোইসিয়ে কিছু মৌলিক পদার্থসমূহকে ধাতু ও অধাতু এই দুই ভাগে ভাগ করেছিলেন। অর্থাৎ কিছু মৌলিক পদার্থ, এটাকে উনি মাত্র দুইটা ভাগে ভাগ করছেন, কিছু পদার্থ হচ্ছে ধাতু আর কিছু হচ্ছে অধাতু। এই মৌলিক পদার্থগুলো হচ্ছে oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur ইত্যাদি। সুতরাং বিজ্ঞানী ল্যাভোসিয়ের সময় বিজ্ঞানী ল্যাভোসিয়ের সময় থেকে মৌলসমূহকে আলাদা আলাদা ভাগে সাজানোর চেষ্টা করা হয়। এই আলাদা ভাগে ভাগ করার চিন্তা করা হয় যেন একই রকম মৌলিক পদার্থগুলোকে একটি নির্দিষ্ট ভাগে থাকে। অর্থাৎ ল্যাভোসিয়ে কিছু মৌলিক পদার্থকে হচ্ছে উনি কি করেছেন, দুইটা ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে অধাতু আর একটা হচ্ছে ধাতু। এই ভাগ করার উদ্দেশ্যটা হচ্ছে যারা একই রকম বৈশিষ্ট্য তাদেরকে একটা করে গ্রুপে স্থাপন করা। পরবর্তীকালে বিজ্ঞানী ডোবেরাইনার একই রকম ধর্ম প্রদর্শন করে এরকম মৌলিক পদার্থসমূহকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী তিনটি করে মৌল দিয়ে সাজানোর চেষ্টা করেন। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হয়। খেয়াল করো, সম্পর্কটা উনি দেখতে পেলেন কি যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। অর্থাৎ উনি তিনটা করে সাজাচ্ছেন, যেখানে দ্বিতীয় যেটা আছে সেটার পারমাণবিক ভর প্রথম আর তৃতীয়টাকে যোগ করলে তার অর্ধেক বা তার কাছাকাছি হচ্ছে, এবং একে ডোবেরাইনের সূত্র বলা হয়। এইভাবে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসেবে তিনি চিহ্নিত করেন। এরপর আঠারোশো উনত্রিশ সালে পর্যন্ত যে সকল মৌল আবিষ্কৃত হয়েছে সেই সব মৌলের জন্য ইংরেজি বিজ্ঞানী জন নিউল্যান্ড একটি সূত্র প্রদান করেন, যা নিউল্যান্ড অষ্টক সূত্র নামে পরিচিত। এই সূত্র অনুযায়ী তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন যে যখন মৌলসমূহকে পারমাণবিক ভর কম থেকে বেশি অনুযায়ী সাজানো হয় তখন এখানে একটা মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তার অষ্টম মৌলের ভৌত রাসায়নিক ধর্মের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এখন উনি কি করলেন, উনি ভর অনুযায়ী সাজাচ্ছেন, তবে কিভাবে পারমাণবিক ভর কম থেকে বেশি অনুযায়ী সাজাচ্ছেন। সাজালে কি ঘটতেছে, একটি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম তার অষ্টম মৌলের ভৌত রাসায়নিক ধর্মের সঙ্গে মিল পাওয়া যায়। ধরো আমি এক আটজনকে সাজালাম, প্রথম জনের যে ভৌত রাসায়নিক ধর্ম সেটা অষ্টম জনের ভৌত ও রাসায়নিক ধর্মের সাথে মিলে যায়, যেটা নিউল্যান্ডের অষ্টক সূত্র নামে পরিচিত। এরপর আঠারোশো উনসত্তর সালে রাশিয়ার বিজ্ঞানী মেন্ডেলিভ সকল মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন, যা মৌলসমূহের ধর্মগুলোর সঙ্গে তাদের পারমাণবিক ভর সম্পৃক্ত। সূত্রটি এরকম: মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে পর্যায়ক্রমে পরিবর্তিত হচ্ছে। খেয়াল করো সূত্রটা কি, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হচ্ছে। এই সূত্র অনুযায়ী তখন পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি মৌলকে তিনি সাজিয়েছিলেন। মৌলসমূহকে বারোটি আনুভূমিক সারি এবং আটটি খাড়া কলামের একটি ছকে তাদের পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজান এবং দেখেন যে একই কলামের সকল মৌলের ভৌত রাসায়নিক ধর্ম একই রকম। আবার একই সারির প্রথম থেকে শেষ মৌল পর্যন্ত মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয়। দেখো এটা কিন্তু অনেকটা আমরা কাছাকাছি চলে গেছি। এক্ষেত্রে কি করা হয়েছে যে মৌলসমূহের বারোটি আনুভূমিক সারি এবং আটটি খাড়া কলাম, অর্থাৎ আটটি খাড়া কলাম এবং বারোটি সারিতে উনি সাজিয়েছেন। এবং এখানে চমৎকার যে জিনিসটা খেয়াল করা যায় সেটা হচ্ছে একই কলামের সকল ভৌত ও রাসায়নিক ধর্ম একই রকম, অর্থাৎ একই কলামে যাদেরকে হচ্ছে আমরা সাজিয়েছি তাদের ভৌত রাসায়নিক ধর্ম একই রকম। আবার আমি যখন একই সারির প্রথম থেকে শেষ মৌল পর্যন্ত মৌলসমূহের ক্রমান্বয়ে পরিবর্তিত হচ্ছে, এই ছকটির নাম দেওয়া হয় সারণী বা পর্যায় সারণি। মেন্ডেলিফের এই পর্যায় সারণির গুরুত্বপূর্ণ সাফল্যের মধ্যে রয়েছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে সঠিক ভবিষ্যদ্বাণী করা। উল্লেখ্য, তখন মাত্র তেষট্টি মৌলিক তেষট্টিটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে। ফলে পর্যায় সারণির কিছু ঘর ফাঁকা রয়ে যায় এবং পরবর্তীকালে এই ফাঁকা ঘরগুলোর জন্য মেন্ডেলিফ যেই সব মৌলের ভবিষ্যদ্বাণী করেছিলেন সেগুলো প্রমাণিত হয় বা মিলে যায়। খেয়াল করো, এটা কত চমৎকার একটা জিনিস যে উনি সাজালেন, কিছু ঘর ফাঁকা রয়ে গেছেন, উনি প্রেডিক্ট করলেন এই ঘরে যে সমস্ত মৌল বসবে তাদের বৈশিষ্ট্য এরকম হবে, তাদের ধর্ম এরকম হবে, এবং পরবর্তীতে যখন মৌলগুলো আবিষ্কৃত হয় তখন আসলে তার এই ভবিষ্যদ্বাণীর সাথে মেনে যায়, মিলে যায়। মেন্ডেলিফের পর্যায় সারণির সাফল্য যেমন রয়েছে তেমনি কিছু সীমাবদ্ধতাও ছিল। যেমন পারমাণবিক ভর অনুযায়ী মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে যেভাবে মৌলসমূহকে বসিয়েছিলেন সেই নিয়ম অনুযায়ী কম পারমাণবিক ভরের মৌল অধিক পারমাণবিক ভরের মৌলের আগে বসার কথা, কিন্তু এই নিয়ম ব্যতিক্রম দেখা যায়। যেমন মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ হওয়া সত্ত্বেও কম পারমাণবিক ভরের উনচল্লিশ পটাশিয়াম এর আগে বসেছিল। খেয়াল করো, উনি কম ভর থেকে বেশি ভরের দিকে সাজাচ্ছেন, তাহলে হওয়ার কথা ছিল কি প্রথমে পটাশিয়াম তারপরে আর্গন, কিন্তু দেখা গেল কি এই ক্ষেত্রে দেখা গেল আর্গন পটাশিয়ামের আগে বসে যাচ্ছে, অর্থাৎ চল্লিশ আগে উনচল্লিশ পরে। এই যে একটা সীমাবদ্ধতা দেখা গেল। এটা করা হয়েছিল শুধু একই গ্রুপের মৌলসমূহের ধর্ম মিল করার জন্য, কারণ উনি তো দেখেছিলেন যে তোমার একই কলামের মৌলগুলোর ধর্ম একই রকম হয়। তো উনি এইভাবে সেট করতে দেখা গেল এই যে পটাশিয়াম আর আর্গনের মধ্যে একটা কি হয়ে গেল, তোমার কনফ্লিক্ট তৈরি হয়ে গেল। এছাড়া হাইড্রোজেনকে পর্যায় সারণীতে সঠিক অবস্থান দিতে পারেনি, কারণ হাইড্রোজেন কেমন আচরণ করে সেটা আমরা পরবর্তী পর্বগুলোতে আমরা দেখব। এই যে আমাদের এখানে একটা পর্যায় সারণি আছে, কিন্তু এখানে যেহেতু এটা দুই পৃষ্ঠায় আছে তাই এটা বোঝা আমাদের জন্য কিছুটা কঠিন, এই জন্য আমি তোমাদের একটা পৃষ্ঠার মধ্যে হচ্ছে পর্যায় সারণি দেখাই। এই যে পরবর্তীতে আধুনিক যে পিরিয়ডিক টেবিলটা তৈরি হলো, এই আধুনিক পিরিয়ডিক টেবিলটা হচ্ছে এইরকম। তো এই আধুনিক পিরিয়ডিক টেবিল সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো, তার আগে আমরা এরপরের অংশটা একটু পড়ে আসি। এরপর উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে মৌলসমূহকে পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে সাজানোর জন্য প্রস্তাব করেন। এই অনুযায়ী যখন পর্যায় সারণীকে সাজানো হলো তখন দেখা যায় যে আর্গন পটাশিয়ামের আগে বসেছে। ফলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলসমূহকে স্থান দেওয়া হলে মেন্ডেলিফের ত্রুটিটি সংশোধিত হয়। খেয়াল করো, মেন্ডেলিফ কিন্তু অনেকটুকু সফল হয়ে গেছিলেন। উনি তেষট্টিটা মৌল সম্পর্কে মৌল দিয়ে হচ্ছে পর্যায় সারণীটা তৈরি করেছেন এবং যেই ফাঁকা জায়গাগুলো রয়েছিল সেই ফাঁকাগুলো সম্পর্কে উনি ভবিষ্যদ্বাণী করেছিলেন, সেই ভবিষ্যদ্বাণী পরবর্তীতে মিলে যায়। তো তার মানে হচ্ছে মেন্ডেলিফের সেই জায়গাটা অনেক বেশি সফল ছিল, কিন্তু দু একটা মিস্টেক তো ছিল, সীমাবদ্ধতা ছিল। সেই সীমাবদ্ধতা হচ্ছে বিজ্ঞানী মোসলে এসে সমাধান করেন। তিনি তিনি প্রস্তাব করেন যে মেন্ডেলিভ সাজিয়েছিলেন ভর অনুসারে, আমরা এটাকে কি করব, পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাবো। এবং পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাতে গিয়ে দেখা গেল মেন্ডেলিভের যেই সমস্যাটা ছিল যা বা যেই সীমাবদ্ধতাটা ছিল সেটা কিন্তু সংশোধন হয়ে গেছে এবং পরবর্তীতে এটাই কিন্তু হচ্ছে আধুনিক পর্যায় সারণি হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা জানি যে আন্তর্জাতিক রসায়ন ও ফলিত ফলিত রসায়ন সংস্থা, এই নামটা একটু মনে রাখবো, আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা, যেটাকে কি বলা হয় সংক্ষেপে I U P A C বা বলা হয় আইইউপ্যাক। এটার পুরো নাম কি? পুরো নাম হচ্ছে International Union of Pure and Applied Chemistry. খেয়াল করো পুরো নামটা আমরা একটু ভালো করে মনে রাখবো, এটা প্রায় সময় কাজে লাগে অনেক, মানে ধরো ওই যে বিসিএস পরীক্ষায় এটা আসে এরকম। তো আইইউপ্যাক মানে কি? International Union of Pure and Applied Chemistry. এখন পর্যন্ত মোট একশো আঠারোটি মৌলের সন্ধান পেয়েছে। এই একশো আঠারোটি মৌলের মধ্যে বেশিরভাগ মৌলই প্রকৃতিতে পাওয়া যায় আর কিছু মৌল গবেষণাগারে তৈরি করা হয়েছে। কাজেই তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানী ল্যাভোইসিয়ে মাত্র তেত্রিশটি মৌল নিয়ে ছক তৈরির কাজ শুরু করেছিলেন, মেন্ডেলিভ কাজ করেছিলেন তেষট্টিটি আবিষ্কৃত এবং চারটি অনাবিষ্কৃত মৌল নিয়ে। বর্তমানে সেটি একশো আঠারোটি মৌল নিয়ে তৈরি করা হয়েছে আধুনিক পর্যায় সারণি, যেটা আমরা একটু আগে চিত্রে দেখতে পেয়েছিলাম। এই যে এটাই হচ্ছে আমাদের পর্যায় সারণির চিত্র। তো এই পর্যায় সারণি সম্পর্কে ব্যাকগ্রাউন্ড হিস্টোরি কীভাবে এটা তৈরি হয়েছে সেই সম্পর্কে আমরা জানলাম, কিন্তু আমাদের পর্যায় সারণি সম্পর্কে আরও ক্লিয়ার কনসেপ্ট ধারণা থাকতে হবে। এখানে কোনটা হচ্ছে যে পর্যায়, কোনটা গ্রুপ, এইগুলো সম্পর্কে অনেক বেশি ভালো ধারণা থাকতে হবে। এই যে এইখানে তোমার এই যে দাগগুলা, মানে এই বরাবর যেগুলো আছে এগুলো এক একটা পর্যায়, আর এইগুলো হচ্ছে এক একটা গ্রুপ, অর্থাৎ খাড়াগুলো হচ্ছে এক একটা গ্রুপ, আর আমরা যদি শোয়ানোগুলো বলি সেগুলো হচ্ছে এক একটা পর্যায়। এবং এখানে হচ্ছে ষাট, আমরা এইটা সম্পর্কে আরেকটু বিস্তারিত হচ্ছে আমরা এখানে দেখে নিই। সেটা হচ্ছে পর্যায় সারণীতে টোটাল ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ বিদ্যমান রয়েছে। তো পর্যায় সারণি সম্পর্কে ডিটেলস আলোচনা আমি তোমাদেরকে এই নোটপ্যাডে একটু দেখিয়ে রাখি। পর্যায় সারণীতে আমরা প্রথমেই দেখলাম যে গ্রুপ কয়টা, গ্রুপ হচ্ছে আঠারোটি, এবং পর্যায় কোনটা, পর্যায় হচ্ছে ষাটটি। এবং আমরা এখানে দেখতে পেয়েছি যে আমাদের এই যে এইগুলো হচ্ছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই ষাটটি হচ্ছে আমাদের পর্যায়, আর গ্রুপ আঠারোটি। এই যে দেখো এক, তারপরে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইভাবে হচ্ছে আঠারোটি হচ্ছে গ্রুপ বিদ্যমান। তাহলে পর্যায় হচ্ছে এইগুলা আর গ্রুপ হচ্ছে এইগুলা। এবং এখানে কোন সংখ্যা দ্বারা কি বোঝানো হয় সেটা সম্পর্কেও কিন্তু তোমাদের এখানে উল্লেখ আছে। তুমি যদি বইয়ের প্রথম দিকে একটু খেয়াল করে দেখো, এই যে খেয়াল করো উপরের সংখ্যা যেগুলো আছে, এই যে এই যে এই কালারের যেগুলো আছে এগুলো হচ্ছে গ্রুপ, আর এই যে রেড কালারের যেগুলো আছে এগুলো হচ্ছে পর্যায়। এইটা হচ্ছে আমার কি মৌলের নাম, এইটা হচ্ছে আমার পারমাণবিক সংখ্যা, এইটা হচ্ছে আমার পারমাণবিক ভর। তাহলে একটা মৌল দ্বারা কি কি বোঝানো হয় একটা বক্সের মধ্যে সেটা এখানে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা গ্রুপ কয়টা জানলাম, পর্যায় কয়টা জানলাম। এবার চলো কোন গ্রুপে হচ্ছে কয়টা মৌল রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। খেয়াল করো প্রথমে হচ্ছে এক নাম্বার পর্যায়ে, এক নাম্বার পর্যায়ে দুটি মৌল রয়েছে। আমরা একটু খেয়াল করে দেখি এক নাম্বার পর্যায়ে কোনটা। এই যে এক নাম্বার পর্যায়ে হচ্ছে এইটা। এক নাম্বার পর্যায়ে আছে কে? হাইড্রোজেন আছে এবং আছে হিলিয়াম। তারপরে আমরা যদি হচ্ছে দুই নাম্বার এবং তিন নাম্বার পর্যায়ের কথা বলি, সেখানে হচ্ছে আমার আঠারোটি মৌল রয়েছে। কতগুলো মৌল রয়েছে? আঠারোটি। এই যে দেখো এখানে, সরি, আমার এখানে দুই নাম্বার এবং তিন নাম্বার হচ্ছে আটটি মৌল রয়েছে। আমরা যদি একটু খেয়াল করে দেখি, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, টোটাল আটটি মৌল রয়েছে। এইভাবে বাকি যদি পর্যায়গুলোর ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, চার এবং পাঁচ নম্বর পর্যায়ে আঠারোটি মৌল রয়েছে এবং ছয় ও সাত নম্বর পর্যায়ে টোটাল বত্রিশটা মৌল রয়েছে। তাহলে কোন পর্যায়ে কতগুলো মৌল আছে সেটা আমরা এখানে সুন্দর করে ছক করে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। এবারে আসো গ্রুপগুলো সম্পর্কে। আমার টোটাল কয়টা গ্রুপ? আঠারোটা গ্রুপ। প্রথম গ্রুপে দেখো ষাটটি মৌল আছে। আমরা একটু দেখি প্রথম গ্রুপে ষাটটি মৌল কি কি। এই যে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, প্রথম গ্রুপে টোটাল ষাটটি মৌল রয়েছে। তারপরে যদি আমরা দেখি দুই নম্বর গ্রুপে হচ্ছে ছয়টা মৌল আছে, তিন নম্বর গ্রুপে হচ্ছে বত্রিশটা মৌল আছে, চার নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত প্রত্যেকটা গ্রুপে হচ্ছে চারটি করে মৌল, তেরো থেকে সতেরো নম্বর পর্যন্ত প্রতিটি গ্রুপে ছয়টি করে মৌল এবং গ্রুপ আঠারোতে ষাটটি করে মৌল রয়েছে। এবং আমাকে এখানে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, এই যে এই জায়গাটাতে হচ্ছে এই দুইটা জায়গা হচ্ছে ফাঁকা রাখা হয়েছে, একটা হচ্ছে ল্যান্থানাইট সিরিজ আর একটা হচ্ছে অ্যাক্টানাইট সিরিজ। এই ল্যান্থানাইট সিরিজকে নিচে এখানে স্থান করা রাখা হয়েছে, অ্যাক্টানাইট সিরিজকে নিচে এখানে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে সেটা আমরা পর্যায় সারণীর ব্যতিক্রম নিয়মে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা এইখানে পর্যায় সম্পর্কে জানলাম, গ্রুপ সম্পর্কে জানলাম, কোন পর্যায়ে কয়টা মৌল আছে, কোন গ্রুপে কয়টা মৌল আছে সেটাও আমরা জেনে ফেলেছি। এখন এখানে কোনটাকে কি বলা হবে এবং কিভাবে আমরা মুখস্থ রাখতে পারি সেটাও আমাদের জন্য জানা প্রয়োজন। যেমন এক নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে ক্ষার ধাতু, দুই নম্বরে যারা আছে এরা হচ্ছে মৃৎক্ষার ধাতু, তারপরে এই যে এখানে সতেরো নম্বর গ্রুপে যারা আছে এদেরকে বলা হবে হ্যালোজেন, এবং আঠারো নম্বর গ্রুপে যারা আছে এরা হচ্ছে মূলত আমাদের কাছে তোমার আহ নিষ্ক্রিয় মৌল হিসেবে পরিচিত। তো কোন গ্রুপে কয়টা আছে সেটা আমাদের জানা দরকার। এবার আমরা এটাকে মুখস্থ রাখতে পারি, বা আমি তোমাদের জন্য কিছু সূত্র দেখাই দিতে পারি যে কিভাবে তুমি এদেরকে মুখস্থ রাখতে পারবা। দেখো এক নাম্বার গ্রুপকে তুমি মনে রাখতে পারো হচ্ছে এইভাবে, হাই লি না কে রুবি ছেঁচে ফেলেছে বা সাজাবে ফ্রান্সে, এক একজন এক একভাবে বলে থাকে। তো এখানে হাই দ্বারা বোঝানো হচ্ছে হাইড্রোজেন, লি দ্বারা লিথিয়াম, না দ্বারা সোডিয়াম, কে দ্বারা পটাশিয়াম, রুবি দ্বারা হচ্ছে রুবিডিয়াম, সেচে দ্বারা বোঝানো হচ্ছে সিজিয়াম এবং ফেলেছে দ্বারা হচ্ছে বোঝানো হচ্ছে ফ্রান্সিয়াম। তাহলে তুমি যদি এই ছন্দটা মনে রাখো, হাই লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, তাহলে এক নাম্বার গ্রুপে কি কি মৌল অবস্থিত সেটা কিন্তু তুমি মুখস্থ করে ফেলতে পারতেছো। আমরা যদি গ্রুপ দুইয়ের কথা বলি, গ্রুপ দুইকে আমরা মনে রাখতে পারি বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। দেখো বিরিয়ানি দ্বারা বেরিলিয়াম, তারপরে মোগলাই দ্বারা ম্যাগনেসিয়াম, কাবাব দ্বারা ক্যালসিয়াম, সরিয়ে দ্বারা এস্ট্রেনশিয়াম, বাটিতে দ্বারা বেরিয়াম এবং রাখো দ্বারা রেডিয়াম। অর্থাৎ আমরা যদি এই ছন্দ মনে রাখি তাহলে দুই নাম্বার গ্রুপে কারা কারা আছে এদেরকে আমরা মুখস্থ করে ফেলতে পারি। এরপরে হচ্ছে তেরো নাম্বার গ্রুপকে আমরা মনে রাখতে পারি বোয়াল গেল ইন্ডিয়াতেও যায়। তো দেখো বোয়াল মানে হচ্ছে বো, বোতে হচ্ছে বোরন, আল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, গ্যালোতে গ্যালোনিয়াম, ইন্ডিয়াতে হচ্ছে ইন্ডিয়াম এবং তেওতে হচ্ছে যে কি থেলিয়াম। তারপরে হচ্ছে গ্রুপ চোদ্দ আমরা মনে রাখতে পারি কাল সিলেট গেলে স্বর্ণ পাবো। কাল মানে হচ্ছে কার্বন, সিলেট মানে হচ্ছে সিলিকন, গেলে মানে হচ্ছে জার্মেনিয়াম, স্বর্ণ মানে হচ্ছে স্টেনশিয়াম বা টিন, তারপরে পাবো মানে হচ্ছে লেড। তারপরে পনেরো নাম্বার গ্রুপটা আমরা মনে রাখতে পারি নানা পাটেকার আসলো সব বিলিয়ে। দেখো নানাতে হচ্ছে নাইট্রোজেন, তারপরে পাটেকার দ্বারা হচ্ছে ফসফরাস, আসলো দ্বারা আর্সেনিক, সব দ্বারা অ্যান্টিমনি বা এসবি, তারপর হচ্ছে বিলিয়ে দ্বারা হচ্ছে বিসমাথকে বোঝানো হয়েছে। একইভাবে আমরা গ্রুপ ষোলো এর মৌলগুলা ও এসএসসিতে পড়ে, ও মানে অক্সিজেন, এস মানে সালফার, এসএসসি এতে হচ্ছে সেলেনিয়াম, তারপরে টিতে হচ্ছে টি তে মানে হচ্ছে টিই টেলুরিয়াম, তারপরে হচ্ছে পরে মানে হচ্ছে পিও পোলোনিয়াম। এইভাবে আমরা গ্রুপ সতেরো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ হ্যালোজেন, সেটা হচ্ছে কি ফকিরা কালু বরিশাল থেকে স্টিমারে আসতেছে। দেখো ফকিরা মানে হচ্ছে ফ্লোরিন, কালু মানে হচ্ছে ক্লোরিন, বরিশাল থেকে মানে হচ্ছে ব্রোমিন এবং স্টিমারে মানে আয়োডিন এবং হচ্ছে আসতেছে মানে অ্যাস্টাটিন। তাহলে এইখান থেকে আমরা নিষ্ক্রিয় হ্যালোজেন গ্রুপের মৌলসমূহকে মনে রাখতে পারি। এরপরে হচ্ছে আমরা গ্রুপ আঠারোর ক্ষেত্রে দেখতে পারি, গ্রুপ আঠারোকে আমরা বলি হচ্ছে নিষ্ক্রিয় মৌল। তো এখানে কে কে আছে? হিলি, নিয়ন্তা আর কিশোর যাবে Rangpur. Helium, helium, neon, argon, krypton, xenon, radon. আবার আমরা তিন নম্বর পর্যায়ে মনে রাখতে পারি। আমরা একটু দেখি তিন নম্বর পর্যায়ে কে কে আছে। এই যে দেখো তিন নম্বর পর্যায়ে হচ্ছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, তারপর aluminium, silicon, phosphorus, sulphur, chlorine এবং হচ্ছে আর্গন। এইটাকে আমরা মনে রাখতে পারি কি করে? এই যে দেখো নামাজে এসে সিজদায় পড়ে সবাই কালেমা আওড়ায়। নামাজে মানে নাতে হচ্ছে না বা সোডিয়াম, মাঝে মানে হচ্ছে এমজি বা ম্যাগনেসিয়াম, এসে মানে অ্যালুমিনিয়াম, সিজদায় মানে সিলিকন, পরে মানে ফসফরাস, সবাই মানে সালফার, কালেমা মানে ক্লোরিন, আওড়ায় মানে হচ্ছে আর্গন। তাহলে আমি তোমাদেরকে হচ্ছে এই দুইটা স্লাইডে তোমাদের হচ্ছে বিভিন্ন পর্যায় এবং গ্রুপগুলা কিভাবে মনে রাখতে হয় সেটা সম্পর্কে হচ্ছে যে তোমাদেরকে বিস্তারিত আমি বলেছি। তো তোমরা এখান থেকে চাইলে এই যে প্রথমে এইটা যেভাবে তোমরা মনে রাখতে পারো, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে গ্রুপে বা মানে খাতায় সুন্দর করে নোট করে ফেলতে পারো। এইভাবে হচ্ছে তুমি গ্রুপ এক, দুই, তিন এবং তারপরে তেরো, চোদ্দো এগুলো যেমন মুখস্থ রাখতে পারো, সেম এইখান থেকে হচ্ছে গ্রুপ ষোলো এবং সতেরোগুলোকে হচ্ছে মুখস্থ রাখতে পারো। এখান থেকে তুমি এই যে গ্রুপ ষোলো, গ্রুপ সতেরো, গ্রুপ আঠারো এবং হচ্ছে পর্যায় তিন এগুলো হচ্ছে যে তুমি স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে ফেলতে পারো। পর্যায় সারণি সম্পর্কে যদি তোমার ভালো কনসেপ্ট ধারণা থাকে, মানে তুমি যদি মুখস্থ করে রাখতে পারো এবং এক থেকে ত্রিশ নাম্বার মৌল যদি হচ্ছে সিকোয়েন্স ওয়াইজ মনে রাখতে পারো, তাহলে কেমিস্ট্রি পড়া তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি তোমরা এই পর্বে পর্যায় সারণির বিভিন্ন বিষয়গুলো নিয়ে বিস্তারিত জেনেছো এবং তোমাদেরকে কিছু সূত্র আমি দেখিয়ে দিয়েছি কিভাবে তুমি মনে রাখতে পারো। তো আশা করি তোমাদের কাজে আসবে। তারপরে কোনো রকম যদি প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের দেখা হবে পরবর্তী পর্বে। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি।